আফগানিস্তানের তারকা ক্রিকেটার রশিদ খান তার জীবনে আবারও এসেছে নতুন এক অধ্যায়। ক্রিকেট মাঠে তার গুগলি যেমন রহস্যময়, তেমনি ব্যক্তিগত জীবনও যেন ভরপুর চমকে। সম্প্রতি তিনি নিশ্চিত করেছেন তার দ্বিতীয় বিয়ের খবর, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। আফগানিস্তানের ক্রিকেট তারকা রশিদ খানের জীবনের নতুন অধ্যায় নিয়ে ভক্তদের কৌতূহল যেন থামছেই না। সম্প্রতি নেদারল্যান্ডসে এক অনুষ্ঠানে এক নারীর সঙ্গে দেখা গিয়েছিল রশিদ খানকে। ছবিগুলো ভাইরাল হতেই শুরু হয় নানান জল্পনা কল্পনা। কে এই নারী? রশিদের ঘনিষ্ঠ কেউ, নাকি তার জীবনের বিশেষ মানুষ? অবশেষে মঙ্গলবার নিজের দেয়া এক ইনস্টাগ্রাম পোস্টে রশিদ খান নিজেই ভক্তদের কৌতূহলের ইতি টেনেছেন,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যেখানে রশিদ লিখেছেন, দু হাজার পঁচিশ সালের দুই অগাস্ট তিনি নিকাহ সম্পন্ন করেছেন। নিজের পোস্টে তিনি এটিকে জীবনের একটি নতুন এবং অর্থবহ অধ্যায় বলে উল্লেখ করেছেন। তিনি তার স্ত্রীকে বর্ণনা করেছেন এমন একজন মানুষ হিসেবে যিনি ভালোবাসা, শান্তি এবং সঙ্গের সেই প্রতীক যা তিনি সবসময় খুঁজে এসেছেন। রশিদ খোলাখুলিভাবে স্বীকার করেছেন, দুঃখজনক যে একটি সাধারণ ঘটনার ছবিকে ঘিরে এত ভুল ধারণা তৈরি হয়েছে। সত্য খুবই সরল, তিনি আমার স্ত্রী এবং আমরা একসঙ্গে দাঁড়িয়ে আছি, কিছুই লুকানোর নেই। রশিদের এমন বক্তব্যের পর ভক্তদের কৌতূহল নতুন করে বেড়েছে, কারণ রশিদ তার পোস্টে স্পষ্ট করে কিছুই বলেননি যে এটি তার প্রথম নাকি দ্বিতীয় বিয়ে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে কাবুলে রশিদের একটি বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। ফলে অনেকেই ধারণা করছেন নেদারল্যান্ডসে প্রকাশিত এই সম্পর্কটি হয়তো তার দ্বিতীয় বিয়ে হতে পারে। তবে রশিদ এ বিষয়ে কোনো মন্তব্যই করেননি। তার পোস্টের শেষে তিনি লিখেছেন, যারা আমাকে সদয়তা, সমর্থন ও বোঝাপড়ার সঙ্গে পাশে থেকেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। রশিদ খান আফগানিস্তান ক্রিকেট তো বটেই, বিশ্বের ক্রিকেট ইতিহাসেরই সবচেয়ে উজ্জ্বল তারকাদের একজন। দীর্ঘদিন ধরেই নিজের ব্যক্তিগত জীবনকে আলোচনার বাইরে রেখেছিলেন, কিন্তু এবারের ঘটনাটি যেন তার জীবনের নতুন এক অধ্যায় উন্মোচন করল, যেখানে মাঠের নায়ক রশিদ খান এখন জীবনের এক নতুন ইনিংস শুরু করেছেন নিজের প্রিয়তমাকে পাশে নিয়ে। Kawsar Shanto, Cricfrenzy.